এদের সার্ভ করার জিনিসটা অসাধারণ লাগছে আমার, দেখেন। আচ্ছা, চলে গিয়েছিলাম চা বিলাসে, দেখেই বুঝতে পারছেন আপনারা। আজকে ভাইয়া আমাদের দেখাবে তারা চা কিভাবে তৈরি করে এবং কি কিভাবে প্রসেসিং করে, রুটিগুলো কিভাবে প্রসেসিং করে, সেগুলা সম্পূর্ণ ভাইয়ের মাধ্যমে এখন আমরা জানতে পারবো। ভাইয়া আপনি আমাদেরকে দেখাবেন এখন, ঠিক আছে? মালাই কাপগুলা, এই কাপগুলো আপনারা সংগ্রহ করছেন কোথা থেকে ভাইয়া?
জি, আমরা কুষ্টিয়া থেকে নিয়ে আসছি এটা।
লালন শাহ থেকে।
জি, লালন শাহ মাজারের এখান থেকে।
এটা পার পিস কত পড়ছে?
এটা পার পিস 110-15 টাকা পড়ছে, আর এটা হলো 120 টাকা করে পড়ছে।
অনেক দাম।
জি।
এটা এইভাবে চা পরিবেশন করে থাকে ওনারা। তো লিকারটা দেখছেন প্রচুর ঘন, আর দেখতে পাবেন মানে এই ভিডিও শেষের দিকে দেখতে পাবেন যে আসলে দুধটা কত ঘন করে জাল করায়। তো এইভাবে এই কাপে দিলে নাকি মালাই মানে চাটা অনেক হিট থাকে, খেতে মজা লাগে। তো ভাইয়েরা খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দরভাবে পরিবেশন করে, চাটাও বানায় অনেক দারুণভাবে। আসলে চাটাও ছিল অনেক দারুণ এবং মজার। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং কমেন্ট করবেন, আর অবশ্যই ভাইয়াদের ওখানে চা খেতে যাবেন। ভাইয়াদের ওখানে চা খেতে গেলে কিন্তু এর একটা আলাদা রকম ফ্লেভার এবং টেস্ট পাবেন। ভাইয়ারা কিন্তু বাদাম ইউজ করে, এলাচ ইউজ করে। এই দেখেন দুধের মালাইটা দিচ্ছে এখন, দুধের মালাইটা দিচ্ছে প্রত্যেকটা কাপে, এত পরিমাণে মালাই দেয় আর কি। মানে কি বলবো, আপনারা পুরো প্রসেসিং দেখলে বুঝতে পারবেন যে কিভাবে আসলে ওনারা চাটা তৈরি করে। এই যে প্রত্যেকটা কাপের পাড়ে এখন এইভাবে মালাই দিয়ে দেবে, মানে দেখতেই অসাধারণ লাগতেছে, তাই না? খুবই অসাধারণ একটা জিনিস। এবং এরপর আস্তে আস্তে যা যা দেওয়ার দরকার প্রত্যেকটা জিনিস এইভাবে কাপের উপরে দিতে থাকবে। আর রুটি পোড়ায় কিন্তু মধু দিয়ে, হালকা একটু চিনি ছিটা দিয়ে রুটিটা পোড়ায় আর কি। তো দেখতে থাকেন। এবার চায়ের কাপের উপরে দেখেন হরলিক্স ছিটাই দিবে। তো ভাইয়াদের একটা জিনিস আমার ভীষণ ভালো লেগেছে, ভাইয়াদের ব্যবহার অনেক সুন্দর এবং ভাইয়ারা তিনজন মিলে এই কাজটা শুরু করছে আর কি, চা বিলাসে চা বানানো শুরু করছে। তো ভাইয়ার আরাফাত ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা উদ্যোগ নেওয়ার জন্য। আর ভাইয়ার জন্য দুইটা স্টুডেন্ট, এই যে যে ভাইটা চা বানাচ্ছে এই ভাইয়াটাও পড়াশোনা করে, আর একটা ভাইয়াও আছে উনিও পড়াশোনা করে, অনার্সে পড়ে। তো ভাইয়ার উদ্যোগে তিনজন মিলে কাজ শুরু করেছে। এই এখান থেকে যে প্রফিটটা আসে আলহামদুলিল্লাহ, তাদের নিজেদের খরচটা তারা নিজেরাই বের করতে পারে। এটা কিন্তু একটা ভালো দিক, একটা ভালো উদ্যোক্তা, যেটা আসলে সবাই সৎ সাহস থাকে না এই উদ্যোক্তা হওয়া বা কার্যক্রম করা, বা এই কার্যক্রম যে শুরু করেছে আরাফাত ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দুটো ছেলের বেকারত্ব ঘুচাইছে এবং এভাবে যে ইনকাম করা যায়, এইভাবে যে জীবিকা নির্বাহ করা যায় এবং ভালো কিছু প্রফিট করা যায়, ভাইয়ার কাছ থেকে এটা একটা শিক্ষণীয়। আমার তো মনে হচ্ছে যে আমি নিজেই হচ্ছে মানে এই ধরনের কাজে শুরু করে দিই আর কি। আর দেখেন লিকারটা কত ঘন, কত সুন্দর। আর দুধটাও জাল দিয়ে একদম 10 কেজি দুধ জাল দিয়ে 5 কেজি করে ফেলে। ভাইয়াদের প্রসেসিংটা আমার ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। তো এটা একটা শিক্ষণীয় একটা বিষয়। আর রিজিকদাতাকে আল্লাহ পাক, আল্লাহ পাক চাইলে কার কোথায় রিজিক দিবে সেটা আল্লাহ পাকই বলতে পারে। তো ভাইয়ারা যে এভাবে তাদের জীবিকা নির্বাহ করবে, এখান থেকেই ভালো কিছু করবে, অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে রুটি মধু এইভাবে পেস্ট করে আর কি ইয়ে করা হয়। তো আমরা ভীষণই আনন্দ করেছিলাম, অনেক মজা করেছিলাম সবাই মিলে, আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড, আমার একটা আপা ছিল, সবাই মিলে অনেক অনেক আনন্দ করেছিলাম। তারা স্কুল মাঠে এইভাবে ছাতা ইয়ে করে বসা।